আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি চন্দ্রমল্লিকার এমন একটি মিক্স কেমিক্যাল ফার্টিলাইজারের ফর্মুলা, যেটি আপনারা বাড়িতেই প্রস্তুত করতে পারবেন এবং যেটি আপনার গাছে প্রয়োগ করলে আপনার গাছ সেই খাবার থেকে সমস্ত পুষ্টিমৌল সংগ্রহ করে খুব দ্রুত বেড়ে উঠবে এবং আপনার গাছ সবসময় সবুজ সতেজ হয়ে থাকবে। আজকে আমি টোটাল এক কেজি মিশ্র সার তৈরি করব। সেই অনুযায়ী ছটি ইনগ্রেডিয়েন্ট আমি কি কি পরিমাণে নিয়েছি আপনারা একটি খাতা পেন নিয়ে তাড়াতাড়ি লিখে ফেলুন এবং বাড়িতেই তৈরি করে নিন এই ম্যাজিক্যাল কেমিক্যাল মিক্সড ফার্টিলাইজার। প্রথমেই নিতে হবে অ্যামোনিয়াম সালফেট বা এনপিকে একুশ শূন্য শূন্য। আপনারা অনলাইন থেকে এনপিকে একুশ শূন্য শূন্য কিনতে পারেন, আর যদি মনে হয় ওটি ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনারা জমিতে যে অ্যামোনিয়াম সালফেট সার ব্যবহার করা হয় পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি, সেটিও ব্যবহার করতে পারেন। যে কোনো একটি অ্যামোনিয়াম সালফেট আপনারা ব্যবহার করতে পারেন চারশো গ্রাম। এরপরে নেব এনপিকে বারো একষট্টি শূন্য অর্থাৎ মনো অ্যামোনিয়াম ফসফেট, এটি নেব একশো চল্লিশ গ্রাম। তারপরে নেব এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ বা পটাশিয়াম নাইট্রেট, এটি নেব দুশো গ্রাম। তারপরে নেব ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, এটি আমরা নেব দুশো গ্রাম। এরপরে আমরা একটি মাইক্রোনিউট্রিয়েন্ট নেব, এখানে আমরা অ্যাগ্রোমিন ম্যাক্স নিয়েছি, যেটি আমরা নেব পঁয়তাল্লিশ গ্রাম। সবার শেষে আমরা নেব জিঙ্ক সালফেট, এটি আমরা নেব পনেরো গ্রাম। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট ভালো করে গুঁড়িয়ে একদম মিহি করে একটি পাত্রে ভালো করে মেশাতে হবে এবং তারপরে এই মিক্স ফার্টিলাইজারটি আপনারা মাটির মিডিয়া হলে এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে সপ্তাহে দুবার ব্যবহার করবেন, আর যদি সিন্ডার মিডিয়া হয় এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে আপনারা চার দিন ব্যবহার করবেন। আর অবশ্যই এটিকে গাছের গোড়ায় প্রয়োগ করবেন। এটি ব্যবহার করলেই আপনার গাছ একদম দ্রুত বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে সঙ্গে সবসময় সবুজ সতেজ হয়ে থাকবে।